আচ্ছা, না, পাঁচের অঙ্কটা আছে 9 into 81 to the power x equal to 27 to the power 2 minus x। তাহলে এর বেস সংখ্যাগুলো কত হবে? 3, 9-এর বেস হচ্ছে 3, 81-এরও 3, 27-এরও 3। তাহলে সবগুলো এক করে নিই। Or 3 square into 3 to the power 4 x equal to 3 cube to the power 2 minus x, or 3 square into 3 to the power 4x equal to 3 to the power 3 plus 2 minus x, or 3 to the power 4x plus 2 equal to 3 to the power 6 minus 3x। তাহলে পাওয়ারগুলো নিশ্চয়ই সমান হবে, যেহেতু বেস দুটোই সমান। তাহলে এখান থেকে পাবো এইটা ইকুয়াল টু এটা, or 4x plus 2 equal to 6 minus 3x, or 4x plus 3x equal to 6 minus 2, or 7x equal to 4, or x equal to 4 by 7। তাহলে বুঝে গেলে অঙ্ক করতে বেশি সময় লাগে না, বোঝাতে গেলে একটু সময় লাগে। এরপরে ছয়েরটা করবো। তাহলে ছয়েরটাই আছে, আর এইখানে এক্স নেই, এইখানেও এক্স নেই পাওয়ারে, তাহলে এটা এদিকে নিয়ে নেবো। 2 টু the পাওয়ার 9টাকে 2 টু the পাওয়ার 10-এর দিকে নিয়ে যাবো। ওটা হচ্ছে 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 equal to 2 to the power 10, or 2 to the power 5x into 2 to the power 4 equal to 2 to the power 10 minus 2 to the power 9, or 2 to the power 5x equal to এখানে 2 to the power 9 common নিলে 2 minus 1, আর এই 2 to the power 4টা নিচে চলে আসবে, 2 to the power 4। তোমরা আর একটা লাইন করতে পারো এখানে, আর একটা লাইন করলে এটা এখানে থাকবে, এটা নিচে আসবে না, এর পরের লাইন আসবে এটা নিচে। For 2 to the power 5x equal to 2 to the power 9 minus 4, আর এটা তো 1 হবে, 1 দিয়ে কাউকে গুণ করলে তা পরিবর্তন হয় না। Or 2 to the power 5x equal to 2 to the power 5, or 5x equal to 5, or x equal to 5 by 5 equal to 1। ছয়টা হচ্ছে 1। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নবম শ্রেণীর সূচক চলছিল, সূচকের সমাধানের শেষ দুটি অঙ্ক রয়েছে 7 এবং 8। সাতেরটাই দেওয়া আছে। এটা আমরা কিভাবে করতে পারি? এটা অনেক মানে প্রসিডিওর অনেক রকমই হতে পারে। তবে আমরা করবো কি, যেগুলো মানে এমনি ধ্রুবক সংখ্যা আছে, এক্স ছাড়া যেগুলো আছে সেগুলো সাধারণত বাঁদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর দেখো 6টাকে 2 ইন্টু 3 লেখা যায়, এটা তো 3 আছে, এখানে 2 আছে। 6 to the power 2x plus 4 equal to 3 to the power 3x into 2 to the power x plus 8, এটা আছে। এটা থেকে কী করবো, অর এটাকে লিখছি 2 into 3, 2x plus 4 power আছে এটা, equal to 3 to the power 3x 2 to the power x plus 8, or 2 to the power 2x plus 4 into 3 to the power 2x plus 4 equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। এবারে যে ধ্রুবক সংখ্যাগুলো আছে পাওয়ারে সেইগুলো মানে বেস সহ আলাদা করবো। Or 2 to the power 2x into 2 to the power 4 3 to the power 2x into 3 to the power 4 equal to 3 to the power 3x into 2 to the power x into 2 to the power 8। আর যে x গুলো আছে মানে পাওয়ার যে x গুলো আছে সেগুলো এদিকে নিয়ে আসবো, আর x ছাড়া যেগুলো আছে পাওয়ার যেগুলো x নেই সেগুলো ডান দিকে নিয়ে যাবো। Or 2 to the power 2x into 3 to the power 2x by 3 to the power 3x into 2 to the power x, এই দুটো এখানে চলে আসলো। তাহলে 2 to the power 4 3 to the power 4 এই দিকে চলে যাবে, 2 to the power 8 by 2 to the power 4 into 3 to the power 4।
এবার এইখানে টু এর পাওয়ার টু এক্স আছে, তার থেকে একটা এক্স বাদ যাবে, আর এখানে টু এক্স আছে, এর থেকে এটা যাবে। Or two to the power two x minus x, আর নিচে হচ্ছে three to the power three x minus two x। এখানে কী হবে? Two to the power eight minus four, নিচে three to the power four or two to the power x by three to the power x equal to two to the power four by three to the power four। এবার সূচকের নিয়ম অনুযায়ী কি লেখা যায়? X square by y square, এরকম যদি হয় এরকম লেখা যায়, এক্স বাই ওয়াই হোল স্কোয়ার লেখা যায়। তাহলে এই টু বাই টু, টু এর পাওয়ার এক্স আছে, থ্রি পাওয়ার এক্স আছে, তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে দিলে পাওয়ারে শুধু whole to the power x হবে, এটাও তাই ফোর হয়ে যাবে এটা। তাহলে or two by three whole to the power x equal to two by three whole to the power four। এখান থেকে কী পাবো? বেস তো এক চলে এসছে, পাওয়ারগুলো সমান হবে, সুতরাং এক্স ইকুয়াল টু ফোর। পাশে ফর্মুলা লিখে দিতে পারো যে a to the power m equal to a to the power n হলে এটা যদি হয় এম ইকুয়াল টু এন হবে, এটা ফর্মুলা লিখতে পারো। তাহলে এটা উত্তর বের হলো 4। এরপর শেষটা যাচ্ছি, ওটা খুবই ছোট। এবার শেষেরটা না আটেরটা, নতুন বইতে এই অঙ্কটা আছে, পুরোনো বইতে নাও থাকতে পারে, তার একটুকু নিয়ম। এখানে পাওয়ার সমান আছে কিন্তু বেস সমান নেই, কি করা যায়? এটা দেওয়া আছে, এখান থেকে লিখতে পারি or two to the power x square minus four by three to the power x square minus four equal to one or two by three whole to the power x square minus four। আর ওয়ানের জায়গায় ওয়ানের মাথায় তো যে কোনো পাওয়ার দেওয়া যেতে পারে, তাহলে এটাকে আমরা এরকম লিখছি, ওয়ানের মাথায় পাওয়ার দেবো না, ওয়ানটাকে দুইয়ের তিন লিখবো, two by three whole to the power zero এটা লিখবো। এবার A to the power 0 1 হবে যখন a not equal to 0। তাহলে 2 3 তো 0 নাই, তার পাওয়ার 0, এটা মানে 1, তাহলে 1-এর পরিবর্তে এটা লেখা হয়েছে। তাহলে এখানে বেস আর এখানে বেস সমান হয়ে গেল। সুতরাং x square minus 4 equal to 0 or x square equal to 4 or x equal to plus minus 2। তাহলে শেষ হলো। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।